গঠন করব এবং ঘোষণাও করব। কখন করব? যখন আল্লাহ অনুকূল পরিবেশ তৈরি করবেন। অনুকূল পরিবেশ তৈরি হচ্ছে, আস্তে আস্তে এগুচ্ছে। ইনশাআল্লাহ একদিন একটা মোক্ষম সময় চলে আসবে, যেদিন আমরা বিশ্ব জাহিলিয়াতকে চ্যালেঞ্জ করে কল্যাণকর সরকার, ইসলামী সরকার ঘোষণা করে দিব এবং মানুষের জানমালের নিরাপত্তা বিধান করবো ইনশাআল্লাহ। এবং আল্লাহর অগণিত ফেরেশতা আমাদের পক্ষে নাজির হয়ে যাবেন। দুনিয়ার সমস্ত শয়তানি শক্তি একত্রিত হয়েও আমাদেরকে কিছুই করতে পারবে না, কারণ আমাদের পক্ষে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন। তিনি সব ঘটাই দিয়া আমাদেরকে আগাই নিয়ে যাবেন। তাই আসুন, আর বসে থাকার সময় নাই, ঘরে থাকার সময় নাই, রাজপথে থাকতে হবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য থাকতে হবে। এই জন্য জাতীয় ঐক্য গঠন করতে হবে। কিসের জন্য? মানুষের সার্বভৌমত্ব এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা মূলোৎপাটন করে সমাজ ও রাষ্ট্রে সৃষ্টিকর্তা আল্লাহর আইন বিধান প্রতিষ্ঠায় সকল মানুষের কল্যাণের জন্য, মানুষের নয়, সার্বভৌমত্ব আইন বিধান নির্ভর করছে একমাত্র আল্লাহ। এই মহাসত্যের ভিত্তিতে জাতীয় ঐক্য গঠন করতে হবে। এই লোককে ইসলামী সমাজ কাজ করতেছে, এই জন্য ইসলামী সমাজের সাথে সকলকে সামিল হইতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ সকল উপদেষ্টাদেরকে আমি আহ্বান করছি, আর বিলম্ব করবেন না, গণতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করেন, গণতান্ত্রিক সংবিধানের বিরুদ্ধে বিদ্রোহ করেন। আমরা বিভাগ ইসলাম গ্রহণ করে ইসলামী সমাজে সামিল হন। রাষ্ট্র আপনারা চালাবেন, সমস্যা নাই, কিন্তু কি দিয়ে চালাবেন? আল কোরআনের আইন দিয়ে, সৃষ্টিকর্তার আইন দিয়ে, মানুষের সার্বভৌমত্বের অধীনে থেকে নয়, আল্লাহর সার্বভৌমত্বের অধীনে থেকে চালাবেন। আমরা চাই আপনাদের মতো লোক মানুষের কল্যাণের মাঠে কাজ করুন, সেটা আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে কাজ করতে আমরা চাই। তাই আশা করি আপনারা আমাদের এই আহ্বানকে উপলব্ধি করবেন, বুঝবেন, সাড়া দিবেন। আজকে।